চলো চলো, হয়েছে অনেক রোদ পোয়ানো, চলো। পরে রোদ উঠেছে তো তাই জন্য কেচে জামা কাপড় কাচতে দিয়েছিলাম, কাচার পরে এই যে মেলে দিয়েছি। আর বেটু ছাদে এসে রোদ পেয়ে কি আরাম, একেবারে ঘুম চলে এসেছে। আজকে সত্যি ঝরঝরে লাগছে একেবারে, নাহলে কি অবস্থা হয়েছিল, চারদিকে বৃষ্টি কুয়াশা, ওরে বাবারে বাবা। চলো চলো চলো, হয়েছে, নিচে রোদ পাবে, চলো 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 তাড়াতাড়ি আসো। রোদ উঠেছে, সঙ্গে আবার ভীষণ হাওয়াও দিচ্ছে, খুব ঠান্ডা হাওয়া। আয় ভেতরে আয়। মনের সুখে আজকে মানে ও ঘুরে বেড়ালো, মনের সুখে ঘুরে বেড়ালো। তিন দিন পরে রোদ উঠেছে, আমি একদম মানে মনের সুখে কাজ করে যাচ্ছি, আর ও মনের সুখে ঘুরে বেড়াচ্ছে, লোকের সঙ্গে ঝগড়া করছে। এই চল ভেতর চল, চলো। বদমাইশি, কি হারে ঝগড়া করছে লোকের সঙ্গে। ওই যে দেখুন, এখানে হিসু, ওখানে হিসু, চারদিকে হিসু করে বদমাইশি করে লোকের সঙ্গে ঝগড়া করে একেবারে মানে পাগল করে দিচ্ছে। চলো চলো ভেতরে চলো। দেখুন দেখুন কিরকম ওই পাশে দরজা খোলা, ও জানে, ওই ওই দিক দিকে দৌড়ালো, এই রকম করছে আজকে। হুম, অর্ধেক খেয়েছে, অর্ধেক খায়নি, কে মানে বদমাইশের শেষ নেই। রোদ উঠে একবারে ফুল চার্জ হয়ে গেছে। তিন দিন রোদ পায়নি, একেবারে মানে ঠান্ডায় জড়সড় কাবু হয়ে গেছিল, আর এখন আজকে ফুল চার্জ হয়ে গেছে রোদ পেয়ে। ঝটপট খাও, আর বেরোবে না কিন্তু। থাক বাইরে, তুই বাইরেই থাক। ব্লিচিং দিয়েছি, ঘরদোর মুছলাম, ওই যে ওখানে ব্লিচিং দিয়েছি, সেই জন্য ঘরের ভেতরে ছিল, ঘরের ভেতরে ছিল যে এবার ব্লিচিংটা ওর পায়ে লাগলে তাহলে কি অবস্থাটা হবে। এই আসলি, কি মা কি বার বেড়েছে। ছোট তাড়াতাড়ি আসবি, পা ধুইয়ে দিলাম। হ্যাঁ জলের প্রতি আয়। কি অবস্থা, তোকে ঢুকতেই দিতে হয় না বাড়িতে জানিস। হুম, দিয়েছে বলে পা ধুইয়ে মানে ভেতরে রাখলাম, সে কখন বেরিয়ে চলে গেল আবার। মানে আজকে মনের সুখে ও ঘুরলো। এখন বাজে কটা দেখুন, দুটো দশ। আমার কাজ বাজ করতে আজকে অনেকটাই লেট হয়ে গেছে। মা কাজ বাজ করছে, তাহলে তো আমি এদিক ওদিক ভালোই ঘুরতে পারবো। শুনছে কানগুলো খাড়া করে করে। ওই পা মুছতে হবে না, পা মুছতে হবে না।
বদমাইশের একদম হদ্দ। রোদ পেয়ে একদম ফুল চার্জ হয়ে গেছিস নাকি আজকে? হ্যাঁ, এই দে আমার নাইটি দে। চারদিকে বদমাইশি শুরু করেছে, এক ওই দিকে বদমাইশি করে এলো, এখন আবার আমার নাইটি নিয়ে পড়েছে। এই দে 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 বেটু, আমি শোবো, চল আয়, দে দে। দেখুন দেখুন কি করছে, দেখুন শুধু চোখে মুখে শয়তানি, একেবারে শয়তানিটা চোখে মুখে লেগে রয়েছে। বেটু দিয়ে দাও।